সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ঢাকায় ঝটিকা মিছিল, নাশকতার পরিকল্পনায় গ্রেফতার সাবেক এমপি সাদ্দাম হোসেন পাভেল সহ ৮ জন। রাজধানী ঢাকায় ঝটিকা মিছিল ও নাশকতা পরিকল্পনায় অভিযুক্ত হয়ে পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নীলফামারী ৩ আসনের সাবেক সংসদ সদস্য সাদ্দাম হোসেন পাভেল সহ ৮ জন। এ ঘটনায় উত্তপ্ত রাজনীতি, সরকারের কঠোর পদক্ষেপ আর দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জানুন বিস্তারিত এই প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, স্বাগতম আজকে স্পেশাল আপডেটে। ঢাকার রাজপথে আবারও রাজনৈতিক উত্তাপ, নাশকতার পরিকল্পনা, ঝটিকা মিছিল আর সাবেক সংসদ সদস্য গ্রেফতার, সব মিলিয়ে শুরু হয়েছে নতুন আলোচনার ঝড়। কি ঘটেছে ঢাকায়? কারা আড়ালে থেকে দিচ্ছে নির্দেশনা? আজকের রিপোর্টে জানবেন সেই সব চাঞ্চল্যকর তথ্য। তাই একেবারে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দর্শক, রাজধানী ঢাকায় বৃহস্পতিবার রাতে পুলিশের গোয়েন্দা শাখা এক গোপন অভিযানে গ্রেফতার করেছে ৮ জনকে। তাদের মধ্যে আছেন নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নীলফামারী ৩ আসনের সাবেক সংসদ সদস্য সাদ্দাম হোসেন পাভেল। ডিএমপির শুক্রবারের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গ্রেফতার হওয়া ব্যক্তিদের বিরুদ্ধে রয়েছে একাধিক মামলা। তারা সংঘবদ্ধভাবে আইনশৃঙ্খলা ভাঙচুর, দেশকে অস্থিতিশীল করা এবং ঝটিকা মিছিলের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছিল। শুক্রবার দুপুরে ঢাকার তেজগাঁও নাভিস্কো এলাকাতেও অনুষ্ঠিত হয় এক রাজনৈতিক মিছিল। ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের ব্যানারে কয়েকশো নেতাকর্মী নাভিস্কো থেকে কিব্বত এলাকার দিকে অগ্রসর হয়। তবে পুলিশের তৎপরতায় তা আর বড় আকার ধারণ করতে পারেনি। এ বিষয়ে তেজগাঁও শিল্পাঞ্চল থানার ওসি মোহাম্মদ আসলাম হোসেন জানান, কিছু লোকজন জিএমসি মোড় থেকে মিছিল করার চেষ্টা করেছিল, আমরা তাৎক্ষণিকভাবে প্রতিরোধ করি। দুপুরে আবারও নাভিস্কো থেকে মিছিল বের হলেও পুলিশ নিয়ন্ত্রণে আনে। দর্শক, এটি কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা নয়। সরকার দায়িত্ব নেবার পর থেকে একের পর এক আন্দোলন ও বিশৃঙ্খলার ঘটনা ঘটছে রাজধানীতে। কখনো সড়ক অবরোধ, কখনো ধর্মঘট, আবার কখনো ঝটিকা মিছিল। প্রশ্ন উঠছে, এগুলোর পেছনে আসলে কারা? সরকারি গোয়েন্দা সংস্থার তথ্য বলছে, এমন সব অস্থিতিশীল পরিস্থিতির নেপথ্যে কাজ করছে পরাজিত রাজনৈতিক শক্তি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং তার ঘনিষ্ঠ কিছু নেতা বিদেশে বসেই দিচ্ছেন নির্দেশনা। ফোন কলে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, এমনকি আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকেও ঘোষণা আসছে হরতাল, মশাল মিছিল ও লিফলেট বিতরণের মতো কর্মসূচির। এসব বার্তা ভাইরাল করা হচ্ছে সচেতনভাবে, যাতে জনমনে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং সরকারকে বেকায়দায় ফেলা যায়। দর্শক, কেবল মিছিল বা অবরোধই নয়, শ্রমিক আন্দোলনেও অস্থিরতা সৃষ্টির পরিকল্পনা করা হচ্ছে, বিশেষ করে গার্মেন্ট সেক্টরে। ঈদের আগে বড় ধরনের বিশৃঙ্খলা ছড়ানোর আশঙ্কা করছে সরকার।
গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, অর্থের বিনিময়ে তৈরি হয়েছে একটি ভায়োলেন্স ক্রিয়েটার গ্রুপ। এই গ্রুপ ভাড়াটে লোক দিয়ে অবরোধ, মিছিল, এমনকি জ্বালাও পোড়াও পর্যন্ত ঘটাতে প্রস্তুত। তাদের মূল উদ্দেশ্য হল শ্রমিকদের মধ্যে ভীতির সঞ্চার ঘটিয়ে স্বাভাবিক কর্মপ্রবাহ ব্যাহত করা এবং শিল্পখাতকে অচল করা। অন্যদিকে আইনশৃঙ্খলা বাহিনীও বসে নেই। পুলিশের শীর্ষ কর্মকর্তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, দেশকে অস্থিতিশীল করার কোনো ষড়যন্ত্র সফল হবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, পলাতক নেতারা প্রচুর অর্থ ব্যবহার করে সন্ত্রাসী কার্যকলাপ চালাতে চাইছে, কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক আছে, তাদের সফল হতে দেওয়া হবে না। ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ সাজ্জাদ আলী জানাচ্ছেন, আমরা ডেভিল হান্ট অপারেশন সহ নানা অভিযানের মাধ্যমে অপশক্তিকে রুখে দিচ্ছি। নতুন সরকার দায়িত্ব নেবার পরপরই ষড়যন্ত্র শুরু হয় রাজারবাগ পুলিশ লাইনে। সেখানে দাবি দাওয়া তুলে বিদ্রোহের চেষ্টা করেছিলেন কিছু পুলিশ সদস্য। পরবর্তীতে আনসার বাহিনীর ভিতরেও অস্থিরতা সৃষ্টি করা হয়। গোয়েন্দারা জানান, এসব বিদ্রোহের নেপথ্যে ছিলেন আওয়ামী আমলের উচ্চাভিলাষী কর্মকর্তারা। ছাত্রলীগের কিছু সদস্য আনসারের পোশাক পরেও আন্দোলনে অংশ নিয়েছিলেন বলেও প্রমাণ মিলেছে। সবকিছু মিলিয়ে স্পষ্ট হচ্ছে, দেশকে অস্থিতিশীল করার জন্য একের পর এক ধাপ সাজানো হয়েছিল। তবে আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থানেই তা ব্যর্থ হচ্ছে। দর্শক, গ্রেফতারকৃত সাবেক এমপি সাদ্দাম হোসেন পাভেল সহ আটজনকে নিয়ে রাজনৈতিক অঙ্গন এখন উত্তপ্ত আলোচনায়। কে কার পক্ষে, কে কার বিপক্ষে, এখনই বলা কঠিন। তবে সরকারের পক্ষ থেকে স্পষ্ট বার্তা, যে কোনো মূল্যে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা হবে, দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা ব্যর্থ হবে। দর্শক বন্ধুরা, আজকের রিপোর্টে ঢাকার রাজনৈতিক অঙ্গনের উত্তপ্ত পরিস্থিতি তুলে ধরলাম। আপনারা কি মনে করেন, এসব গ্রেফতার কি রাজনৈতিক ষড়যন্ত্র নাকি সন্ত্রাস দমনের সঠিক পদক্ষেপ? কমেন্টে জানাতে ভুলবেন না। আরও এমন গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, লাইক দিন ভিডিওটিতে আর শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, কারণ প্রতিটি আপডেট আপনার হাতে পৌঁছে দিতে আমরা আছি সদা সতর্ক।